আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন্নবী, সকল ঈদের শ্রেষ্ঠ ঈদ ঈদে মিলাদুন্নবী। এই দিনেতে আসলেন ভবে প্রাণের নবীজি, এই দিনেতে আসলেন ভবে প্রিয় নবীজি। নবীর আগমনে খুশি মুসলিম জাতি, মুনাফিক বেঈমান যারা তারাই বিরোধী। এই দিনটি পালন করি মোরা সুন্নি জামাতি, এই দিনটি মোদের কাছে সবচেয়ে বেশি দামি। সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন্নবী, সকল ঈদের শ্রেষ্ঠ ঈদ ঈদে মিলাদুন্নবী। এই দিনেতে আসলেন ভবে প্রাণের নবীজি, এই দিনেতে আসলেন ভবে প্রিয় নবীজি। এই দিনটির বিরোধী সকল ওহাবি, সঙ্গী হয় তাদের সাথে কওমি খারেজি। মিলাদুন্নবীর দলিল দেন মোদের মুর্শিদি, তিনি হলেন এ জামানার শ্রেষ্ঠ ওলি। সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন্নবী, সকল ঈদের শ্রেষ্ঠ ঈদ ঈদে মিলাদুন্নবী। এই দিনেতে আসলেন ভবে প্রাণের নবীজি, এই দিনেতে আসলেন ভবে প্রিয় নবীজি। সন্তানের জন্মদিন করো ওহে মুসলিম জাতি, কেক কাটো আরো নিভাও কত মোমবাতি। যিনি হবেন হাসর মাঠে বিপদের সাথী, কেমন করে আছো ভুলে উনার জন্মদিনটি। সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন্নবী, সকল ঈদের শ্রেষ্ঠ ঈদ ঈদে মিলাদুন্নবী। এই দিনেতে আসলেন ভবে প্রাণের নবীজি, এই দিনেতে আসলেন ভবে প্রিয় নবীজি।
সকল মায়ের সেরা মা, মা আমেনা, এমন সন্তান জন্ম দিলেন যার নাই তুলনা। যাকে সৃষ্টি না করিলে সৃজন হতো না দুনিয়া, তাহার আগমনে খুশি সকল সুন্নিরা। সকল ঈদের সেরা ঈদ, ঈদে মিলাদুন্নবী। সকল ঈদের শ্রেষ্ঠ ঈদ, ঈদে মিলাদুন্নবী। এই দিনেতে আসলেন ভবে প্রাণের নবীজি, এই দিনেতে আসলেন ভবে প্রিয় নবীজি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।